এই একটা আহ্বান যদি না থাকতো পৃথিবীর কেউ জান্নাতে যেতে পারতো না। এই একটা তাওবার কথা যদি আমার আল্লাহ না বলতো, গুনাহগার নালায়েক গাদ্দার নফরমান বেঈমানগুলোকে তাওবার সুযোগ যদি না দেওয়া হতো, কুশ্চিন কালেও কেউ জান্নাতে যেতে পারতো না, ঠিক কিনা? মুমিন বান্দা তওবা করে একজনের কাছে, তিনি কে? আমাকে এই বিষয়ের উপরে আলোচনা করতে বলা হয়েছে। বলা হয়েছে হুজুর আপনার ইজাজত আছে, যদি পারেন তওবার উপরে আলোচনা করবেন, আর যদি না পারেন আপনার যেটা ইচ্ছা সেটা নিয়ে আলোচনা করবেন। আলহামদুলিল্লাহ কুমিল্লার ভাইরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো। আর কুমিল্লায় আলেম ওলামারা বেশি না কম? কথা বলেন না কেন, বেশি না কম? আমাদের দিনাজপুরে তো এত নাই আলোচক, ইসলামিক স্কলার অধিকাংশগুলোই কুমিল্লাতে, ঠিক কিনা? প্রসিদ্ধ প্রসিদ্ধ দশ জনের যদি নাম লিস্ট করা হয় আটজনই কুমিল্লার, আলহামদুলিল্লাহ পড়েন। তো আমাকে ইজাজত দেওয়া হয়েছে, আমাদের ভালো লাগবে যদি তাওবা নিয়ে আলোচনা করেন, তবে আপনার ইজাজত থাকলো, আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে কি নিয়ে আলোচনা করবেন। তো আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আর তাওবা। চিৎকার করে বলতে হবে বিষয়বস্তুর নাম কি? আরো জোরে বলেন নাম কি? আর তাওবা। এই তাওবা নামের একটা সূরাও কোরআনের ভিতরে আছে না নাই? সকলে বলেন আছে না নাই? রব্বুল আলামিন বলেন আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন আর-রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়াবাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলল, নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন আমি আল্লাহ আটটা গুণের কথা বললাম। সূরা আত-তাওবার একশত বারো নম্বর আয়াতে মুমিন বান্দার আটটা গুণের কথা বলল কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ বলল, নবী আপনার উম্মতেরা যদি আটটা গুণে গুণান্বিত হতে পারে, আটটা গুণ যদি কেউ নিজেদের ভিতরে ধারণ করতে পারে, আটটা গুণাবলী যদি কারো ভিতরে থাকে, আমি আল্লাহ কিয়ামতের দিনে আটটা জান্নাতের দরওয়াজা তার জন্য খুলে দেব। সূরা ফাতিহার ভিতরে আয়াত আছে কয়টা? কথা বলেন কয়টা? আটটা নাকি সাতটা? কয়টা? সাতটা আয়াত আছে। এই সাতটা আয়াতের উপর যদি কেউ আমল করতে পারে, এই আয়াতের ভিতরে যে কথাগুলো বলা হয়েছে এই কথাগুলো অনুযায়ী কেউ যদি চলতে পারে, তাহলে জাহান্নামের সাতটা দরওয়াজা তার জন্য বন্ধ করে দেবে কে? সবাই বলেন কে কে? আর সূরা তাওবার একশত বারো নম্বর আয়াতে রব্বুল আলামিন আটটা গুণাবলীর কথা বলেছে। এই আটটা গুণে যদি কেউ গুণান্বিত হতে পারে, কিয়ামতের দিনে আল্লাহ রব্বুল আলামিন আটটা জান্নাতের যে কোনো জান্নাত দিয়ে তাকে প্রবেশ করার অনুমতি দেবে। সুবহানাল্লাহ। এই আটটা গুণে গুণান্বিত হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আটটা গুণ নিয়ে আলোচনা করার সময় একেবারেই নেই, একটা গুণ নিয়ে আলোচনা করব। সবাই বলেন কয়টা? সময় যদি থাকে তাহলে তিনটা নিয়ে আলোচনা করব, সময় না থাকলে কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? প্রথম নাম্বার গুণ আল্লাহ বললেন তাইবুন, যারা সুসংবাদ যারা সুসংবাদপ্রাপ্ত মুমিন তারা তওবা করে একজনের কাছে। চিৎকার করে বলতে হবে তিনি কে?
তার মানে যারা মুমিন তারা তওবা করে, আর যারা কাফের তারা অন্যায়ের পরে তওবা করতে রাজি হয় না। ইনসান আর শয়তানের মধ্যে তফাতই একটা তওবা, ঠিক কিনা? আল্লাহ সাইয়েদনা আদমকে যখন সৃষ্টি করলো, আদমকে বললো, আদম খবরদার, ওই যে গাছ দেখা যায় গাছের নিকটে যাবা না। সাইয়েদনা আদম গাছের কাছে চলে গেল। আদমের একটা ভুল হয়ে গেল, মার্জিত একটা ভুল, ক্ষমাযোগ্য ভুল। সাইয়েদনা আদম তওবা করলো, অনুশোচনার চোখের পানি ছাড়লো, আদম নবীকে মাফ করলো একজন, তিনি কে? আর আদমকে সৃষ্টি করার পর আল্লাহ ইবলিসকে বলল, ইবলিস, সমস্ত ফেরেশতাদের লিডার ইবলিসকে আল্লাহ বানিয়েছিল জানেন, সমস্ত ফেরেশতাদের নেতা। ফেরেশতাগুলোকে আল্লাহ বলল, ফেরেশতারা আদমকে সিজদা করো। ফেরেশতারা কোনো আপত্তি জানালো না, কোনো কথা বললো না, দ্বিমত পোষণ করলো না। আল্লাহু আকবার বলে সাইয়েদনা আদমের পায়ে সিজদায় লুটিয়ে পড়লো। সুবহানাল্লাহ। আল্লাহ এবার ইবলিসকে বলল, ও ইবলিস, এই যে আশরাফুল মাখলুকাত দেখো, এর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো। ইবলিস এবার বলে, ও আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আগুনের অভ্যাস নিচে যাওয়া নাকি উপরে যাওয়া? কথা কন না কেন, কই যাওয়া? ইবলিস বলল, আল্লাহ আমি তো আগুনের তৈরি, আমি না উপরে যাব, নিচের দিকে যেতে বলো কেন? আল্লাহ আদেশ করে আর ইবলিস যুক্তি দেয়, তর্ক করে। আল্লাহ বলল, ও ইবলিস সেজদা কর। ইবলিস বলল, আল্লাহ আমি তো আগুনের তৈরি, আমাকে না আদম সেজদা করবে, আদম তো মাটির তৈরি। দেখবেন মাটি একটু পানি পেলে কাদা হয়ে নরম হয়ে যায়, ঠিক কিনা? ইবলিস বলল, আল্লাহ আমি কেন সেজদা করব, আমি তো আগুনের তৈরি আর আদম তো মাটির তৈরি। আল্লাহ বলল, ইবলিস সেজদা যখন করিস নাই, তোকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিল একজন, তিনি কে? ইবলিস কি ক্ষমা চেয়েছিল নাকি? কথা বলেন না কেন? ইবলিস ক্ষমা চাই নাই, আর আদম ক্ষমা চেয়েছিল। আদমকে শ্রেষ্ঠ মাখলুকাত বানালো কে? সবাই বলেন কে? তার মানে ইনসান আর শয়তানের মধ্যে তফাতই হচ্ছে তাওবা, ঠিক কিনা?